আসসালামু আলাইকুম, আমি SM Arafat Ferdous, পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজে। তো মেডিকেল ভর্তি পরীক্ষার একদম শেষের দিকে আসে আমাদের একটা জিনিসের উপর অনেক বেশি ফোকাস দিতে হবে, যে ডে বাই ডে যেন আমাদের নেগেটিভ মার্কিং ডিক্রিজ করে। আচ্ছা, এটা আবার কেন? দেখবা যে অনেক মেডিকেল অ্যাসপিরেন্ট যারা হলো মেডিকেল ভর্তি পরীক্ষায় কাটমার্ক তুলে, বাট নেগেটিভ মার্কিংয়ের জন্য কিন্তু তারা চান্স হয় না। সো এই শেষের দিকে আসে আমরা যেন প্রতিদিন আমাদের নেগেটিভ মার্ক যেটা আছে এটা যেন কমে আসে, সেটার উপর একটু গুরুত্ব দিব বেশি। সো এটা নিয়ে আজকে হলো গাইডলাইন, চলো শুরু করি। তো প্রথমে হলো আমি বেসিক গাইডলাইন দেবো, তারপর কিছু ট্রিক্স শেয়ার করবো। সো বেসিক গাইডলাইনগুলো কী কী, চলো শুরু করি। তো প্রথম কথা হচ্ছে ভাইয়া, পড়তে হবে বেশি করে। তুমি যদি না পড়ো তাহলে তোমার নেগেটিভ মার্কিং কিন্তু বাড়তেই থাকবে। সে টু সে ধরো শৈবালের বৈশিষ্ট্য থেকে প্রশ্ন দিল, বাট তুমি শৈবালের বৈশিষ্ট্য পারো না বা শৈবাল ছত্রাক চ্যাপ্টারটা তোমার পড়া নাই, সো তুমি তো অবশ্যই আন্দাজে ভুল দেখাবা অ্যান্ড নেগেটিভ মার্ক কিন্তু খাবা। সো প্রথম সাজেশন হলো বেশি করে পড়তে হবে, নিজে বেশি করে পড়তে হবে। ক্লাস দিয়ে কিছু হয় না, আসলে নিজেকে সময় দিতে হবে, নিজে হলো বারবার পড়ার চেষ্টা করতে হবে। এরপরে আসলে প্রতিদিন 2 থেকে 3টা এক্সাম দেওয়ার ট্রাই করা। এখন আমি একটা জিনিস বলে রাখি, তুমি যদি না পড়ে এক্সাম দাও তাহলে সেটা কিন্তু কোনো ভ্যালু নেই, একদম জিরো ভ্যালু। আমাদেরকে নিজে পড়তে হবে প্লাস এক্সাম দেওয়ার ট্রাই করতে হবে। এখন অনেক সেকেন্ড টাইমার আছে বা অনেক ফার্স্ট টাইমার আছে যারা একদম নতুন করে প্রিপারেশন নিচ্ছ, সো এদের হলো পড়া কমপ্লিট করতেই বলতে গেলে অনেক কষ্ট হচ্ছে, অ্যান্ড এক্সাম দেওয়ার হলো তোমার হলো এনার্জিও হচ্ছে না। সো এই ক্ষেত্রে আমরা ট্রাই করবো এক্সাম দেওয়া, অর্থাৎ পড়া কমপ্লিট করবো প্লাস এক্সাম দিব। সো এখানে একটা জিনিস বলে রাখি, তুমি যদি আগে থেকেই যে চ্যাপ্টারটাতে ভালো, অনেক ভালো, সে টু সে ফিজিক্সের যে কাজ ক্ষমতা এবং শক্তি চ্যাপ্টারটা আছে এটা তুমি অনেক ভালো পারো, সো এই চ্যাপ্টারটার উপর তোমার রেসিডুয়াল ভলিউম কেমন বা তুমি না পড়ে কেমন পারো, এগুলো চ্যাপ্টারের উপর তুমি এক্সাম দিতে পারো। বাট যেটা চ্যাপ্টার তুমি পারো না বা যে চ্যাপ্টার তুমি কম পারো সেই চ্যাপ্টারের উপর না পড়ে এক্সাম দিয়ে আসলে কিন্তু কোনো লাভ নাই। সো আমরা প্রতিদিন বেশি করে পড়ার চেষ্টা করবো, পাশাপাশি 2 থেকে 3টা এক্সাম দেওয়ার ট্রাই করবো। আর এখানে একটা ভুল একেবারেই করা যাবে না, যেটা আমি প্রতিটা ভিডিওতেই প্রায় বলছি, যা যা ভুল করবা সব একটা আলাদা কালির মার্কার দিয়ে এভাবে দাগায় রাখবা, একটা বক্স করে দাগায় রাখবা। তাহলে হবে কি, তুমি যে গত পরীক্ষায় যেটা ভুল করছো নেক্সট পরীক্ষায় কিন্তু তোমার ওই সেম জিনিস ভুল হবে না। সো তাহলে কী হবে, ডে বাই ডে কিন্তু তোমার নেগেটিভ মার্কিং হলো ডিক্রিজ করবে। সো আমরা নিজে নিজেও পড়বো, প্লাস প্রতিদিন 2 থেকে 3টা কম করে 2টা এক্সাম দেওয়ার ট্রাই করবো, ওকে, পড়া কমপ্লিট করার পাশাপাশি। এরপরে হলো ট্রিক্স। এখন হলো কোয়েশ্চেন ভালোভাবে পড়তে হবে। এখন দেখবা যে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য তুমি লাস্ট 20 বছরের কোয়েশ্চেন ব্যাংক অ্যানালিসিস করো, তাহলে দেখবা যে ওখানে 3 টাইপের প্রশ্ন হয়। কী কী প্রশ্ন হয়? প্রথম হলো সিঙ্গেল বেস্ট অ্যান্সার এমসিকিউ, যেমন রেনিন ক্ষরণ করে কে, অর্থাৎ যেটার একটাই অ্যান্সার, এই টাইপের একটা এমসিকিউ আসে। আরেক দুই টাইপের এমসিকিউ আসে, একটা হলো কোনটা হয় অথবা কোনটা হয় না, এগুলো বেশিরভাগই হলো বৈশিষ্ট্য রিলেটেড। সো এই ক্ষেত্রে প্রশ্ন পড়ার টাইমে যখনই দেখবো যে কোনটা সঠিক বা কোনটি সঠিক নয় এইসব চাইছে, আমরা না প্রশ্নের শেষের দিকে একটু ফোকাস দেবো বেশি। দেখবো যে লাস্টের দিকে হয় না থাকবে, না হয় না থাকবে।
সরি হয় না থাকবে না কিছুই থাকবে না, যে নিচের কোনটি সঠিক অথবা নিচের কোনটি সঠিক নয়। সো প্রশ্ন পড়ার টাইমে আমরা একটু প্রশ্নের শেষের দিকে একটু বেশি ফোকাস দিব, তাইলে হবে কি যে প্রশ্নে আমাদের কি চাইছে এটা হলো বুঝতে পারবো অ্যান্ড এমসিকিউ ঠিক দেখানোর পসিবিলিটি আছে। আমরা অনেক সময় তাড়াহুড়া করে অ্যান্সার করতে যাই অ্যান্ড লাস্টে এই না যে চাইছে ছোট্ট একটা ওয়ার্ড না যে লাগানো আছে এটা দেখতে পাই না অ্যান্ড আমরা কিন্তু ভুল দাগাই দিয়ে আসি। সো প্রশ্ন পড়ার টাইমে অবশ্যই ভালোভাবে পড়বো অ্যান্ড শেষের দিকে একটু ফোকাস দেবো। এখন বিভিন্ন মেডিকেল টেক প্ল্যাটফর্মরা কয়েক টাইপের প্রশ্ন করে, যেমন নিচের কোনটি ভুল বললে সঠিক হবে, নিচের কোনটি সঠিক বললে ভুল হবে না, নিচের কোনটি ভুল বললে সঠিক হবে না। এই টাইপের প্রশ্ন যদি কোনো তুমি প্ল্যাটফর্মে দেখো, ওই প্ল্যাটফর্মকে আসসালামু আলাইকুম বলে দিয়ে চলে আসবে, কারণ এই টাইপের এমসিকিউ প্র্যাকটিস করার আসলে কোনো দরকার নাই। কারণ বিগত 20 বছর কেন, মানে তুমি যদি কোয়েশ্চেন ব্যাংক পুরাটা অ্যানালাইসিস করো তাও এই টাইপের এমসিকিউ পাবা না, যে নিচের কোনটি সঠিক বললে ভুল হবে, নিচের কোনটি সঠিক বললে ভুল হবে না, নিচের কোনটি ভুল বললে সঠিক হবে। এই টাইপের এমসিকিউর উপর তোমার কোনো এক্সাম দেওয়ার দরকার নাই। সো আমরা কোয়েশ্চেনগুলো ভালোভাবে পড়বো আর নিচের দিকে একটু বেশি ফোকাস দেবো, আর যেই যে হুদাই টাইপ কোয়েশ্চেন যেগুলো এমসিকিউ আছে এইগুলোর উপরে এক্সাম দিব না। ওকে, এরপরে আসলে এক্সক্লুশন মেথড এবং হলো ছোট বৈশিষ্ট্য মেথড। এগুলো আসলে আমি আমার কোর্সেও বলে দিছি প্রায় প্রতিটা চ্যাপ্টারে যে কোনগুলো এক্সক্লুশন মেথড ইউজ করে পারা যায়, কোনগুলো ছোটো ছোটো বৈশিষ্ট্য মেথড ইউজ করে হলো মনে রাখা পসিবল। তো এটা একটু বলে দিই। এক্সক্লুশন মেথড যেটা আছে এটা সোজা বাংলা ভাষায় হলো বাদ দেওয়া মেথড। এটা বলতে গেলে একটা অ্যাভারেজ স্টুডেন্টের জন্য ব্লেসিং টাইপ। উদাহরণস্বরূপ দেখো যে উদ্ভিদ সাহিত্যত্ব তোমরা পড়ছো না, ওখানে একদম ফার্স্ট পেজে কিন্তু ম্যাক্রো মিনারেলস এবং মাইক্রো মিনারেলসের উদাহরণগুলো দেওয়া আছে। এখন আমি আমার কোর্সেও বলে দিয়েছি অ্যান্ড আমি যতগুলো স্টুডেন্ট আছে সবাইকে বলছি যে ভাইয়া দেখ, তুই এখানে যদি বিলো অ্যাভারেজ বা বিলো অ্যাভারেজ স্টুডেন্ট হও, তুমি জাস্ট ম্যাক্রো মিনারেলসের উদাহরণগুলো খেয়াল রাখো, তাহলে তুমি এখান থেকে যে চার টাইপের প্রশ্ন হবে চার টাইপের প্রশ্নই পাবা। ম্যাক্রো মিনারেলস এবং মাইক্রো মিনারেলস থেকে যদি প্রশ্ন আসে, আসবে চার টাইপের প্রশ্ন। কী কী? প্রথমে বলবে নিচের কোনটি ম্যাক্রো মিনারেলসের উদাহরণ, অথবা বলবে ম্যাক্রো মিনারেলসের উদাহরণ নয়, নিচের কোনটি মাইক্রো মিনারেলসের উদাহরণ, অথবা নিচের কোনটি মাইক্রো মিনারেলসের উদাহরণ নয়। এই চার টাইপের প্রশ্ন বাদে আর কোনো প্রশ্ন আসবে না। অ্যান্ড সবথেকে মজার কথা, ওই অপশনগুলোতে যে উদাহরণগুলো থাকবে ওগুলো ম্যাক্রো মিনারেলসের উদাহরণ থাকবে, না হয় মাইক্রো মিনারেলসের উদাহরণ থাকবে। সো তুমি যদি ম্যাক্রো মিনারেলসের উদাহরণগুলো খেয়াল রাখো, একজন যদি অ্যাভারেজ বা বিলো অ্যাভারেজ স্টুডেন্ট হও, তাহলে কিন্তু তুমি চার টাইপের প্রশ্নই পারবা। এটা আবার কীভাবে, এটাও আমি বলে দিচ্ছি। ধরো প্রশ্ন করলো নিচের কোনটি ম্যাক্রো মিনারেলসের উদাহরণ, তুমি এটাতে অবশ্যই পারবা কারণ তোমার উদাহরণগুলো মুখস্থ আছে। তারপর বলবো নিচের কোনটি ম্যাক্রো মিনারেলসের উদাহরণ নয়, যেহেতু তোমার ম্যাক্রো মিনারেলসের উদাহরণগুলো মুখস্থ আছে, তিনটা অপশন থাকবে ম্যাক্রো মিনারেলসের উদাহরণ থেকে, আর একটা প্রশ্ন থাকবে মাইক্রো মিনারেলসের উদাহরণ থেকে। সো তুমি কি করলা যে তিনটা বাদ দিলা, তার মানে একটা বাকি আছে, তার মানে ওটা হবে অ্যান্সার, তুমি এই দুইটা পারে গেলা। তারপর বললো যে নিচের কোনটি মাইক্রো মিনারেলসের উদাহরণ, তিনটা প্রশ্ন থাকবে, তিনটা অপশন থাকবে হলো ম্যাক্রো মিনারেলসের উদাহরণ থেকে, আর একটা থাকবে হলো মাইক্রো মিনারেলসের উদাহরণ থেকে। সো তুমি যেহেতু ম্যাক্রো মিনারেলসের উদাহরণগুলো তোমার পড়া আছে, তাহলে ওই তিনটা বাদ, তাহলে লাস্টে যেটা থাকবে সেটাই মাইক্রো মিনারেলসের উদাহরণ, তখন ওটা তুমি দেখাই দিলা। অথবা প্রশ্ন করবে নিচের কোনটি মাইক্রো মিনারেলসের উদাহরণ নয়, অপশনে তিনটাতে থাকবে মাইক্রো মিনারেলসের উদাহরণ, আর একটা থাকবে ম্যাক্রো মিনারেলসের উদাহরণ। যেহেতু তোমার ম্যাক্রো মিনারেলসের উদাহরণগুলো খেয়াল আছে, তুমি কিন্তু এই অপশন এই এমসিকিউটা পারবা।
অ্যান্ড এই এক্সক্লুশন মেথডটা বলতে গেলে তোমার হলো যতগুলো উদাহরণ আছে এই উদাহরণগুলোর ক্ষেত্রে খুব কাজে দেয়। নিচের কোনটি ডিএনএ ভাইরাস বা আরএনএ ভাইরাসের যে উদাহরণগুলো আছে, অথবা ফিজিক্সের ক্ষেত্রে ভেক্টর রাশি উদাহরণগুলো, স্কেলার রাশি উদাহরণগুলো, এগুলোর ক্ষেত্রে আমি যে কোনো একটা টাইপের উদাহরণগুলো খেয়াল রাখার চেষ্টা করবো। তাইলে হবে কি, এখন যারা টপার আছে তারা দুইটাই হলো খেয়াল রাখতে পারে, বাট আমি বলি যে অ্যাভারেজ বা বিলো অ্যাভারেজ স্টুডেন্ট যারা আছো তারা যে কোনো এক টাইপের উদাহরণ হলো খেয়াল রাখবা। তাহলে কারণ কি, কারণ তুমি প্রেশারের মধ্যেও কিন্তু দুইটা মিলামিশে ফেলতে পারো। অ্যান্ড তুমি যদি এক টাইপের উদাহরণগুলো মুখস্থ করো তাহলে কিন্তু তোমার প্রেশারে ভুলে যাওয়ার সম্ভাবনা একটু কম। তারপর হলো আছে হলো ছোটো ছোটো বৈশিষ্ট্য মেথড। এটা আবার কি, তুমি দেখবা আমি যে বললাম যে মেডিকেল ভর্তি পরীক্ষায় তিন টাইপের প্রশ্ন হয়, তুমি যদি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করো দেখবা যে তিন টাইপের মধ্যে যে লাস্টে যে দুই টাইপের প্রশ্ন, যে কোনটা সঠিক বা নিচের কোনটা সঠিক নয়, এগুলো বেশিরভাগ প্রশ্নই দেয় বৈশিষ্ট্য থেকে আর পার্থক্যের ছক থেকে। পার্থক্যের ছকের মধ্যে মেইনলি আসলে বৈশিষ্ট্যই দেওয়া থাকে। তো সারা দেখবা কখনোই কিন্তু বড় বড় বৈশিষ্ট্য তুলে না, অর্থাৎ 2-3 লাইনের বৈশিষ্ট্য কখনোই মেডিকেল ভর্তি পরীক্ষায় দেয় না। সারা সবসময় দেখবা যে ছোট ছোট বৈশিষ্ট্য পিক করে, অ্যান্ড এমন বৈশিষ্ট্য পিক করে যে যেগুলোর পিছনে না অথবা না লাগাই দিলেই, না অথবা নাটা সরাই দিলেই অ্যান্সার হয়ে যায়। তুমি দেখবা লাস্ট কয়েক বছরের কোয়েশ্চেন ব্যাংক যদি অ্যানালাইসিস করো দেখবা যে সারা সবসময় ছোটো ছোটো বৈশিষ্ট্য থেকেই হলো তোমার কি বলে প্রশ্ন করছে। অ্যান্ড সব থেকে মজার কথা যেগুলা অ্যান্সার হয় ওগুলা দেখবা যে ওটার পিছনে হয় বইয়ের মধ্যে না আসে ওই নাটা সরাই দিছে, অথবা বইয়ের মধ্যে না নাই ওই নাটা লাগাই দিছে। সো ছোটো ছোটো বৈশিষ্ট্যের ক্ষেত্রে আমরা এই যে যেগুলোর পিছনে হলো না লাগানো থাকে অথবা যেগুলোর পিছনে হলো না লাগানো যায়, এই বৈশিষ্ট্যগুলোর উপরে একটু বেশি ফোকাস দিব। তাহলে হবে কি, তাহলে তুমি যখন এই টাইপের প্রশ্ন মেডিকেল ভর্তি হয়ে আসবে তোমার ভুল করার সম্ভাবনা কম থাকবে। সো এরকম অনেক টেকনিক বায়োলজি এরিয়া মার্কিং কোর্সে হলো বলে দেওয়া আছে। সো আরও একটা টেকনিক আছে যেটা কোর্সে বলছি, তো এটাও এখানে বলে দিব। তো এরপরে আসি, এরপরে আসে হলো যে সব থেকে নেগেটিভ মার্কিংয়ের সাবজেক্টটা নিজে ফিক্স করে ফেলা, অর্থাৎ তুমি নিজে জানো। তুমি দেখবা যে তোমার আশেপাশে যতগুলো মানুষ আছে অ্যান্ড ইভেন অ্যাপ যারা হলো চান্স পাইছে অথবা চান্স পায়নি, ইভেন যারা ভিডিওটা দেখতেছো তারা ম্যাক্সিমামই একটা সাবজেক্টেই নেগেটিভ মার্কিং বেশি খাও। সেটা হলো কি, সেটা হলো বায়োলজি। এই বায়োলজি সাবজেক্টটাতে নেগেটিভ মার্কিং খাওয়ার প্রথম প্রধান কারণ তোমরা সব পড়তে চাও, সব বুঝতে চাও। এখন শেষে সব পড়তে চাও বা সব বুঝতে চাও আসলে কোনো ইয়া না, কোনো দোষ না, বাট একজন অ্যাভারেজ বা বিলো অ্যাভারেজ স্টুডেন্ট যদি সব পড়তে চায় বা সব বুঝতে চায় তাহলে কিন্তু সেটা হলো মানে বলতে গেলে অনেক বড় একটা সমস্যা। সো এই ক্ষেত্রে বলবো একটু এরিয়া মার্কিং করে পড়ো। এরিয়া মার্কিং করে পড়ার মানে বলতে গেলে গুরুত্ব অপরিসীম। দেখবা যে কিছু কিছু চ্যাপ্টার থেকে প্রশ্ন প্রতিবার দেয়, প্রতিবার আবার কিছু কিছু চ্যাপ্টার থেকে প্রশ্ন একেবারে দেয় না, আবার যেগুলো চ্যাপ্টার থেকে প্রশ্ন দেয় না আবার ওগুলো চ্যাপ্টারের মধ্যে আবার কিছু কিছু অংশ থেকে বারবার মানে বিগত বছরের প্রশ্ন দিছে অ্যান্ড ফিউচারেও যদি দেয় তাহলে ওই জায়গা থেকে প্রশ্ন দেয়। তুমি যদি একটু কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করো, তুমি নিজে নিজে যদি পারো তাহলে খুবই বেটার। যদি দেখো যে কোন কোন অংশগুলো থেকে প্রশ্ন আসতেছে বেশি সেগুলোর উপর একটু বেশি ফোকাস দেওয়া। সো এই জন্য বলবো বায়োলজি এরিয়া মার্কিং কোর্সটা নিতে। অলরেডি 670+ জন মানুষজন ভর্তি হয়ে গেছে। এখন তুমি যদি PR10 QR code use করো তাহলে কিন্তু তুমি এটা 765 টাকা পাবা। এখানে তুমি এক্সামও পাবা, এক্সামও দিতে পারবা, আবার অনুশীলনের এমসিকিউ আছে, আবার ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি তিনটারই দাগানো বই আছে। অ্যান্ড ট্রাস্ট মি এটা খুবই এফেক্টিভ। তুমি যদি HulkenStein ফ্যামিলি গ্রুপে ঢুকো তাহলে এখানে প্রচুর রিভিউ পাবা। অ্যান্ড তুমি এই কোর্সটা টোটাল 4 দিনে কমপ্লিট করতে পারবে। অ্যান্ড 4 দিনে কমপ্লিট করার পর তুমি যখনই এরপর আবার বই নিয়ে বসবা, তুমি তখনই বুঝে যাবে যে কী কী পড়তে হবে তারপর কী কী পড়তে হবে না। তাহলে কিন্তু তোমার পড়ার কোয়ান্টিটিটা কমতেছে, কনসেন্ট্রেশন বাড়তেছে অ্যান্ড নেগেটিভ মার্কিংও কমবে। এখন যদি ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে যদি তোমার নেগেটিভ মার্কিং বেশি হয়, এখানে একটা জিনিস নোটিস করবা, দেখবা যে কিছু কিছু এখানেও হলো এরিয়া মার্কিং কাজে দেয়। যেমন ফিজিক্সের একটা চ্যাপ্টার আছে যেটা হলো গতিবিদ্যা। বিগত বছরে গতিবিদ্যা চ্যাপ্টার থেকে যেইবারে প্রশ্ন দিছে শুধুমাত্র ম্যাথ, অর্থাৎ যেগুলো ছোটো ছোটো ম্যাথ আছে যেগুলো হাতে কলমে করা যায় এই ম্যাথগুলো আছে। সো যখন তুমি এই চ্যাপ্টারটা নিয়ে বসবা, এই চ্যাপ্টারটা নিয়ে বসার ক্ষেত্রে তোমার কাজ কি, যে প্রথমেই যে ম্যাথগুলো আছে বা সূত্রগুলো আছে এগুলো একটু হাতে কলমে করা। সো আমি এই জন্য বলবো যে বায়োলজিতে যদি সমস্যা থাকে, বায়োলজিতে ম্যাক্সিমাম সমস্যা, বায়োলজি এরিয়া মার্কিং কোর্সটা নিতে পারো, 4 দিনে কমপ্লিট করবো। অ্যান্ড এরপরে যখন পড়তে পারো তখন সব বুঝে যাবা। আর ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি যখন হলো এই চ্যাপ্টারটা নিয়ে বসবা তখন কিন্তু আগে একটু কোয়েশ্চেন ব্যাংকটা খুলে দেখবা যে এই চ্যাপ্টার থেকে কোথা থেকে কোথা থেকে প্রশ্ন আসছে বা কীভাবে কীভাবে প্রশ্ন আসছে। সো এইভাবে কিন্তু নেগেটিভ মার্কিং একটু কমানো যায়। এরপর আসলে হলো প্রপারলি রিভাইজ দিতে হবে। এখন কথা হচ্ছে যে আমরা প্রপারলি রিভাইজ না দিয়ে এক্সাম দিতে যাই, কোয়েশ্চেন দেখে আন্দাজে দাগাই, অ্যান্ড আলটিমেটলি নেগেটিভ মার্কিং অনেক বেশি হয়, আমরা ডিপ্রেশনে পড়ে যাই। ভাইয়া তুই তো প্রথমে রিভাইজই দাও নাই, তুমি প্রপারলি রিভাইজই দাও নি। প্রপারলি কেমন করে রিভাইজ দিতে হবে ভাইয়া? এখানে আসলে মেইন কথা হলো নিজে পড়তে হবে। রিভিশন ক্লাস বা রিভিশন ম্যাটেরিয়ালস এসব আসলে একদম ফাও কথা। সো মেডিকেল ভর্তি পরীক্ষার শেষের দিকে যখন তুমি পেপার ফাইনাল বা সাবজেক্ট ফাইনাল বা চ্যাপ্টার ওয়াইজ এক্সামই দিবা, তোমাকে অবশ্যই ভালোভাবে রিভাইজ দিতে হবে। ভালোভাবে কীভাবে রিভাইজ দিতে হবে? এক হলো এখন তুমি যদি পুরা বইটা ভালোভাবে পড়তে যাও এটা কিন্তু পসিবল না। আমাদেরকে মিনিমাম দাগানো লাইনগুলো ভালোভাবে পড়তে হবে। যেগুলো দাগানো লাইন আছে এই দাগানো লাইনগুলো পড়বো, পাশাপাশি যেগুলো আমরা পারি না সে টু সে যে কোনো উদাহরণ হতে পারে, যেমন ডিএনএ ভাইরাসের উদাহরণগুলো তোমার ভালো মতন খেয়াল নাই, অথবা ক্লটিং ফ্যাক্টরের ছকটা তোমার ভালো মতন খেয়াল নাই, অথবা শৈবাল এবং ছত্রাকের যে অর্থনৈতিক গুরুত্বগুলো সেগুলো তোমার ভালো মতন খেয়াল হচ্ছে না। সো এগুলো করবো কি, এগুলো একটু লিখে লিখে মুখস্থ করার ট্রাই করবো। অর্থাৎ মেইন কথা হলো তোমাকে এনি how revise দিয়ে পরীক্ষা যেতে হবে। যদি 5টা চ্যাপ্টারের উপর এক্সাম থাকে তোমাকে 5টা চ্যাপ্টারের উপর একবার হইলেও রিভাইজ দিয়ে এক্সাম দিতে যাওয়া। ওকে, সো ভালো মতন রিভাইজ দিয়ে আমরা এক্সাম দিতে যাবো, তাহলে হবে কি, তাহলে তোমার নেগেটিভ মার্কিং আস্তে আস্তে কমবে। অ্যান্ড এইটা কিন্তু বলতে গেলে আলটিমেটলি তোমার কাজে দিবে। যত বেশি পড়বা তত বেশি ভুলের পরিমাণ কমবে, যেগুলো তুমি আগে ভুলে যাইতা এটা কিন্তু আস্তে আস্তে কমবে, ঠিক আছে। এরপরে আসে হলো go through question 3 to 4 times। এটা আবার কি? এটা বলতে গেলে মেডিকেল এখন থেকে অভ্যাস করতে হবে, অ্যান্ড মেডিকেল ভর্তি পরীক্ষা এটা তোমাকে অবশ্যই করতে হবে। অ্যান্ড প্রতিটা টপার এই কাজটা করে, সেটা হলো তারা কোয়েশ্চেনের মধ্যে দিয়ে 3 থেকে 4 বার যায়। এইটা আবার কি, 3 থেকে 4 বার মানে যাওয়া কি? দেখো আমি তোমাকে বলে দিচ্ছি। প্রথমে তুমি একটা জিনিস বলে রাখি, মেডিকেল ভর্তি পরীক্ষায় তুমি এমন কিছু প্রশ্ন দেখবে যেগুলো তুমি জীবনেও দেখো নাই, এটা একদম থাকবেই। আমি নিজেও এমন কিছু প্রশ্ন দেখছি যেগুলো আমি জীবনেও দেখিনি, কোনো কোচিংয়ের পরীক্ষাতেও দেখিনি। তো এইরকম প্রশ্ন থাকবে, এগুলোতে প্যানিক করার কিছু নাই। কথা হচ্ছে যে ডিএমসির কাটমার্ক থাকে 80 প্লাস মাইনাস, অর্থাৎ যে হলো সর্বোচ্চ মেধাবী, সর্বোচ্চ প্রস্তুতি যাদের, তারাও 20 মার্কের মতন পারে না। সো তোমাকে সব পারতে হবে না। তুমি যদি দেখো যে এই প্রশ্ন আমি জীবনেও কোনো দিন দেখা নেই, তাহলে প্রশ্ন সাথে সাথে স্কিপ, কোনো দরকার নেই। সো এখানে আমরা 3 থেকে 4 বার কীভাবে যাবো? প্রথমে আসবা হলো যেগুলো প্রশ্ন তুমি এক দেখায় পারো, মানে অর্থাৎ যেগুলো তোমার 5 থেকে 6 সেকেন্ড লাগবে তুমি হলো এগুলা অ্যান্সার করতে, অর্থাৎ যেগুলো তুমি ভালো পারো। কিছু কিছু অ্যান্সার এমসিকিউ দেখবা যে তুমি দেখার সাথে সাথে অ্যান্সার বলে দিতে পারতেছো। প্রথম 20 মিনিট বা 30 মিনিটে তোমাকে সবগুলো দেখা, যত সময় লাগে লাগুক, বাট তুমি যে দেখবা যে যেগুলো তুমি একবারই পারো সেগুলো আগে দাগায় ফেলবা। এরপরে আসবে কিছু কিছু এমসিকিউ যেগুলো আসলে তোমাকে একটু ভাবতে হচ্ছে যে তুমি দুইটার মধ্যে শিওর অথবা শিওর না, অর্থাৎ যে হয় এটা হবে না হয় ওটা হবে। সো এগুলার ক্ষেত্রে অথবা ম্যাথ, অর্থাৎ যেগুলো তুমি একটু আনশিওর প্লাস হলো এই যে ম্যাথ আছে যেগুলো, এই এমসিকিউগুলো তুমি হলো সেকেন্ড রাউন্ডে কমপ্লিট করবা। এই যে তুমি ফার্স্টে দাগাইলা যে তুমি কোনগুলা হলো একবারই পারতেছো, সেকেন্ড রাউন্ডে দাগাবে কি যেগুলো একটু চিন্তা করতে হচ্ছে বা ম্যাথগুলো তুমি সেকেন্ড রাউন্ডে দাগাবা। থার্ড রাউন্ডে আসে দেখবা যে কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো আসলে একটু কঠিন, চিন্তা করতে হচ্ছে, তুমি মানে আগেও দেখছো বাট তুমি শিওর না, এগুলো আসে হলো থার্ড রাউন্ডে চিন্তা করতে হবে। এখন ফার্স্ট রাউন্ডেই কেন হলো তোমার যেগুলো একদম সাথে সাথেই পারো ওগুলাই অ্যান্সার করবা, আর যেগুলো তুমি পারতেছো না সাথে সাথে স্কিপ। কেন এটা? কারণ দেখবা যে তুমি যদি ধরো যে একটা ম্যাথই করতে গেছো ফার্স্ট রাউন্ডেই প্রথম 30 মিনিটে, তুমি ধরো যে ম্যাথটা করলা বাট তোমার অ্যান্সারটা অপশনের সাথে মিললো না, তখন কিন্তু তুমি প্যানিক করে ফেলবা। সো প্রথমে কিন্তু প্যানিক করা যাবে না। সো আমরা প্রথমে একবারে যেগুলো হলো একবারে পারবো, এটা কোচিংয়ের পরীক্ষার ক্ষেত্রে এখন থেকে এটা প্র্যাকটিস করে যেটা যাতে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। কোচিংয়ের পরীক্ষার ক্ষেত্রে যেগুলো তুমি হলো সাথে সাথে পারতেছো সেগুলো দাগায় ফেলাবা। সেকেন্ড রাউন্ডে আসে দেখবা যে যেগুলো হলো ম্যাথ আছে অথবা যেগুলো একটু ভাবতে লাগতেছে এগুলো হলো দাগাবা। 3 নাম্বার রাউন্ডে আসে যেগুলো তুমি আগে পড়ছো বাট তোমার খেয়াল আসতেছে না, অথবা হয় এটা হবে না হয় ওটা হবে, অর্থাৎ দুইটার মধ্যে কনফিউজ, সেগুলো হলো একটু ভাবে চিন্তে দেখানোর চেষ্টা করবা। আমরা আরেকটা জিনিস হলো কি, তুমি কখনোই না আন্দাজে দাগাবা না। এই আন্দাজে দাগানোর অভ্যাসটা একদম বাদ দিতে হবে। যত যে প্রশ্ন তুমি আগে কোনোদিন দেখো নাই ওই প্রশ্নতে যদি তুমি আন্দাজে দেখাইতে যাও, অর্থাৎ লাস্ট 5 মিনিটে যদি তুমি যাই দেখাবা সব বলতে গেলে নেগেটিভ যাবে। ইভেন আমি নিজেও লাস্ট 3 মিনিটে যে 5টা প্রশ্ন দেখাইছিলাম 5টা নেগেটিভ খাইছিলাম। তো এক্ষেত্রে আন্দাজে দাগানো যাবে না। যে প্রশ্ন তুমি পারো না, যে প্রশ্ন আগে তুমি কোনোদিনও দেখো নাই, সেটা দাগানোর দরকার নেই। যদি আশপাশ শুনে দেখাইতে পারো তাহলে সেটা ভিন্ন কথা, বাট এটা আসলে মেডিকেল ভর্তি পরীক্ষায় এই সুযোগটা হয় না। সো আন্দাজে দাগানোর অভ্যাসটা এখন থেকে বাদ দিতে হবে। আর পাশাপাশি আর একটা কাজ করবো, সেটা হলো এই কোচিংয়ের পরীক্ষায় না দেখা দেখি করা যাবে না। মানে এই মানে কোচিংয়ের পরীক্ষায় দেখা দেখি করার মানে দরকারটা কি ভাই? মানে আসলে এটা দরকার নাই তো। কোচিংয়ের পরীক্ষা খুব ভালো করে লাভ কি, আসলে এটা দরকার নেই। এরপর হলো একটা জিনিস, এটা হলো বলতে গেলে সব সাবজেক্টের ক্ষেত্রে খুব কাজে দেয়, অ্যান্ড এটা আমি যদিও লিখিনি কারণ এটা আমি মুখে বলবো, আর এটা বলতে গেলে আমার নিজের আবিষ্কৃত টেকনিক। সেটা হলো যেগুলো তুমি পারো না, ধরো সারাদিনে যা যা পড়লা, সারাদিনে পড়ার পর একটা সুন্দর মতন একটা খাতা নিয়ে বসবা, খাতা নিয়ে বসে দেখবা যে তুমি আসলে কোনগুলো পারতেছো না। সেটা হচ্ছে তরঙ্গ চ্যাপ্টারটা পড়ছো অথবা মানব উদ্ভিদ শারীরতত্ত্ব পড়ছো বা যাই চ্যাপ্টারই পড়ো না কেন, তুমি একটা সুন্দর মতন একটা খাতা নিয়ে বসবা, খাতা নিয়ে বসে নোট ডাউন করবা যে তুমি কী কী পারতেছো না। অর্থাৎ তুমি নিজে তোমার নিজের ব্রেন বলে দেবে যে আমি এই জিনিসটা পারতেছি অথবা এই জিনিসটা পারতেছি না। যখন তোমার ব্রেন বলবে যে এগুলো এগুলো পারতেছো না, সুন্দর মতন লিখে রাখবা। লেখার পরে ঘুমাই যাবা, ঘুম থেকে উঠে সকালবেলা উঠে মুখে একটু পানি দিলা, পানি দিয়ে চুপচাপ ওটা পড়তে বসে যাবে, একবার চোখ বুলাবা, দেখবে যে এটা খুবই কাজে দেয়। সো এইটাই হলো বলতে গেলে এখনকার গাইডলাইন। মেইন কথা হলো যে প্রতিটা পরীক্ষা সিরিয়াসলি দিবা আর বেশি করে পড়তে হবে। সো ঠিক আছে, আসসালামু আলাইকুম।